প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন।
নাতি বানাবো।
তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আপু কেমন আছেন?
হ্যাঁ, আল্লাহ রাখছে।
আপনার নাম কি?
না, মরিয়ম।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। মরিয়ম আপুর বয়স কত?
আঠারো।
আঠারো বছর। বিয়ে শাদী হয়েছে
না, বিয়া শাদী হয় নাই তো।
কেন? সে কপাল হয় না এখনো নাকি?
বিয়া শাদী হয় নাই। এই যে বিয়া শাদী এখন কর্ম কি কর্ম, এই যে কষ্টে দুঃখের মানুষ, কাজ বাজ, গরিব মানুষ, বিয়া ভালো মনের মানুষ পাইলে বিয়া শাদী করবো।
আচ্ছা,
বিয়া শাদী হচ্ছে ভাগ্যের ব্যাপার, গরিব তো এই জন্য বিয়া শাদী হইতাছে না।
আপনি চান বিয়ে শাদী করতে?
হ্যাঁ, আমি চাই বিয়া শাদী করতে।
আচ্ছা আচ্ছা, তো আপনি কি করেন?
আমি কাজ করি এই যে মানুষের এইখানে।
মানুষের বাসায় না হোটেলে, কোনটা?
হুম। না, মানুষের দোকানে টেলার্সে।
দোকানে। আচ্ছা আচ্ছা, পরিবারে কে কে আছে?
পরিবার আছে এই যে।
আচ্ছা, তো বাবা বাবা মা আছে?
বাবা নাই তো ভাই, বাবা মারা গেছে।
বাবা মারা গেছে, মা আছে?
হ্যাঁ, মা আছে, ভাই বোন আছে আরো দুইটা।
ভাই বোন কয়জন? দুইজন আছে। তা আপনার পড়াশোনা জানা আছে নাকি নাই?
পড়াশোনা আছে অল্প,
কতটুকু পর্যন্ত করছে?
সিক্স পর্যন্ত পড়ছে।
সিক্স পর্যন্ত করছে। তা এখন মনে করেন যদি কোনো আমাদের প্রবাসে বা বা দেশে তো অনেক ভাই আছে যা নাকি মনে করেন ক্ষেত খামারে কাজ করে বা গ্রামে থাকে, হয়তো তাদের বিয়ে শাদী হচ্ছে না বা পাচ্ছে না এরকম মেয়ে। এখন দেখা গেল আপনাকে কথা শুনে ভালো লাগলো, তো সে যদি আপনাকে বিয়ে শাদী করতে চায় বা তাদের পাশে আপনাকে রাখতে চায়, আপনি থাকবেন?
হ্যাঁ, থাকবো। কষ্টে আছি তো ভাই, যেরকমই হোক এই দায়িত্বটা নিয়ে একটু পাশে থেকে আল্লাহর রহমতে বিয়া শাদী করতে চাইলে আমি বিয়া শাদী করবো।
আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
আমার একটা নাম্বার আছে ভাই, এই নাম্বারটা যোগাযোগ করবো।
আচ্ছা, নাম্বারটা বাইর করেন। এই নাম্বারে কি ইমো আছে?
না ভাই, গরিব মানুষ, এই নাম্বারে কই পাবো?
Button set.
ভাঙা মোবাইল, বাটাম সেট।
আচ্ছা, নাম্বারটা কি আমি বলে দিব?
হ্যাঁ, আপনি দিয়ে দেন।
তো দর্শক, আপনারা আপুটির কথা শুনলেন, তার নাম্বারটা হচ্ছে zero one double eight two double six nine three one four. আমি নাম্বারটা আবারও বলছি, zero one double eight two double six nine three one four. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।